আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমত আমি আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা আর অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সবাইকে, সব স্তরের মানুষকে একসাথে করে তারা কিন্তু দেশটাকে স্বাধীন করেছে অ্যান্ড তারা দেখাই দিছে এক হলে সব কিছু করা যেতে পারে। তারা আমাদেরকে অনেক সাহস যোগাইছে অ্যান্ড আমি আমার সব জুনিয়র যে ছেলে মেয়েগুলো আছে, এসএসসি এইচএসসি ব্যাচের ছেলে মেয়েগুলো, ওদের কাছ থেকে সাহস পেয়েছি। আমার এটা বলতে একদম লজ্জা নাই, আমি ওদের কাছ থেকে এই সাহসটা পাইছি, আমি ওদের কাছ থেকে শিখছি যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে একটা জিনিসের প্রতিবাদ করতে হয়। তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমরা তো স্বাধীনতা অর্জন করে ফেলছি, কিন্তু এটা রক্ষা করা যে কঠিন এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। সো অ্যাজ এ স্টুডেন্ট আর এদেশের নাগরিক হিসেবে আমি আমার সাইড থেকে কিছু কিছু জিনিস করব। আমি জানি না আমার ছোট মাথায় যেগুলো ধরছে আমি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে মনে হয় আমরা যদি নিজেদের থেকে কিছু নিয়মকানুন সবসময় মানা স্টার্ট করি, দেশ আপনা আপনি অনেক উপরে চলে যাবে অ্যান্ড দেশকে আমরা অল্প সময়ে খুব ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবো। প্রথম যে জিনিসটা আমাদের করতে হবে, আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে আমাদের রক্ষা করতে হবে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান, চাকমা, মারমা, আরও যারা আছেন আমাদের আদিবাসী, ওরা যেন কোনোভাবে ফিল না করে এই দেশের বাইরে। ওরা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই দেশের প্রতি যতটুকু অধিকার আছে তাদেরও কিন্তু সেম অধিকার আছে। গতকালকে আমি দেখলাম যে আমাদের মাদ্রাসার ভাইরা অ্যান্ড হুজুররা মিলে পুরা মন্দিরদের মন্দির প্রোটেক্ট করতেছিল। মানে এটা একটা দেখার মতো জিনিস ছিল। আমাদের অসাম্প্রদায়িক একটা দেশ, এটা দেখে আমার কাছে খুবই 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 ভালো ফিল হয়েছে। এটা খেয়াল রাখতে হবে কোনো অপশক্তি যেন ওদের আর আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে। সেকেন্ড যেটা করতে পারি, আমরা আমাদের জায়গা থেকে রাষ্ট্রীয় যে নিয়মকানুনগুলো আছে, সামাজিক যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মানতে পারি। যেমন ধরো যে আমরা একটা কিছু খেয়ে ময়লা ফেলাই দিই, সো এটা আমরা করবো না। রাস্তা পার হবো আমরা নিয়ম মেনে, ওকে। তারপর যানজট লাগাবো না, তারপর হলো যে জিনিসপত্র অপরিষ্কার করবো না, আমরা ভাঙচুর করবো না। এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। অ্যান্ড যেসব জায়গায় ঘুষ, চাঁদাবাজির মতো কাহিনীগুলো হয়, ওসব জায়গায় আমাদের কিন্তু আওয়াজ তুলতে হবে। এরপর আসি সোশ্যাল মিডিয়া নিয়ে। সোশ্যাল মিডিয়া এক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করছিল, এটা তোমরা সবাই জানো। সো আমাদের এখন কাজ হবে সোশ্যাল মিডিয়াতে কোনো গুজব না ছড়ানো। গতকালকে একটা রয়ের ঘটনা তোমরা সবাই জানো। তো এই টাইপের যে গুজবগুলো থাকে এগুলো কোনোভাবে ছড়ানো যাবে না। একদম যেটা অথেন্টিক নিউজ সেটা যেন আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে দিই। অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে তৎপর থাকতে হবে যেন কেউ কোনো উল্টাপাল্টা গুজব ছড়ায় না ফেলে বা আমাদের ওকে নেগেটিভভাবে প্রেজেন্ট করতে না পারে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়া কত বড় একটা পাওয়ার আমাদের জন্য সেটা কিন্তু তোমরা সবাই বুঝতে পারছো। সো এটাকে কিন্তু আমাদেরকে ভালোভাবে ইউজ করতে হবে। আরেকটা ব্যাপার আমার মনে হয়, আমরা যদি প্রত্যেকটা এলাকায় নিজেরা একটা দল গঠন করি যেখানে আমরা রাজনৈতিক অরাজনৈতিক যত রকম ঝামেলাগুলো হয় সেগুলোর ক্ষেত্রে যেন আমরা আওয়াজ তুলতে পারি, এরকম একটা দল গঠন করতে হবে। প্রায় আমাদের স্টুডেন্টকে নিয়ে একটা যদি এরকম দল গঠন করা যায় যারা সবসময় এসব নিয়ে তৎপর থাকবে, তাহলে আমার মনে হয় বাহিরের বা ভেতরের যে কোনো অপশক্তি আমরা খুব ইজিলি মোকাবেলা করতে পারবো।
অলসো গতকালকে আমরা দেখছি টুইটারে টুইটারে আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে নিয়ে পুরান ছবি ব্যবহার করে কিছু মানুষ মানে এই পোস্টগুলো খুব ভাইরাল করার ট্রাই করতেছিল। ওরা দেখাইতে চাচ্ছিল যে সংখ্যালঘুরা আমাদের দেশে নিরাপদ না, মানে ওরা না একটা বিদ্বেষ তৈরি করার ট্রাই করতেছিল আমাদের মধ্যে, হিন্দুদের মধ্যে। সো আমাদেরকে ফেসবুকের পাশাপাশি টুইটারও একটু অ্যাক্টিভ হতে হবে আর খেয়াল রাখতে হবে যে এই টাইপের জিনিসগুলো যেন আর না হয়। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে সমন্বয়কদের নিয়ে। ভাই, আগে ওনাদেরকে আমি সেলুট জানাতে যাচ্ছি, ওনাদের যে সাহস, আমার আসলে কিছু বলার নাই। যতবারই ওনাদের এই কথা শুনি, ওনাদের মানে দীপ্ত কণ্ঠের কথা শুনি, আমার নিজেরই গায়ের লোম খাড়া হয়ে যায়। সো ওনাদের নামে অনেক ফেক অ্যাকাউন্ট খোলা হয়, অনেক ফেক পেজ খোলা হয়, অ্যান্ড সেখান থেকে অনেক কিছু আসে, অনেক কিছু, অনেক মেসেজ আসে। আমরা ভাবি যে ও মাই গড, ওনারা বলছে সো আমাদের এটা করতে হবে। সো এই টাইপের গুজবগুলা বা ওদের নামে যে ফেক পেজগুলো আছে সেগুলোর ব্যাপারে খেয়াল রাখতে হবে, সেগুলো যেন মানে ওদের ফেক পেজগুলোর মধ্যে একদম বিশ্বাস করা যাবে না। কোনো কিছুতে কান দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ওটা ডাবল চেক করা লাগবে। এমনও হতে পারে কোনোটা গুজবের কারণে কোনোটা মানুষের খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে, এই টাইপের জিনিস কিন্তু হওয়া যাবে না। সো এটাই ছিল আমার মেইন কথা। আমরা এই কাজগুলো কিন্তু এক করতে পারি। এই সাথে আরও কী কী জিনিস আমরা প্রত্যেকটা এলাকায় বা প্রত্যেকটা এরিয়াতে করতে পারি তোমরা একটু কমেন্টে অবশ্যই জানাবা। আর ভাই, আমার ছোটো মাথা, ছোটো মাথা যতটুকু ধরছে ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি একদম ফানি ভিডিও বানাই, বাট আজকে একটু সিরিয়াস কথাবার্তা বললাম। এই তো, টাটা।